দেখতে দেখতে চারটে দিন ভাই কিভাবে যে কেটে গেল বুঝতেই পারলাম না। এখন চলে যাচ্ছি নিজের কর্মস্থানে, ঢাকার উদ্দেশ্যে রওনা হইলাম। তো চলেন বাকি কথা ব্লগিং ক্যামেরা হবে, রাইড টেস্ট করা যাক, চলেন। বিসমিল্লাহির রহমানির রহিম, বিসমিল্লাহ। শুরু করলাম আল্লাহ রসুলের নাম নিয়ে। আজকের ওয়েদারটা বেশ ভালো, অনেক সুন্দর একটা ওয়েদার। আকাশে মেঘলা মেঘলা ভাব, রোদ নাই। এরকম ওয়েদারে ভাই বাইক রাইড করতে সত্যি খুব ভালো লাগে। মানে আমার ভালো লাগে পার্সোনালি ভাবে, কারণ আপনাদের ভালো নাও লাগতে পারে, কিন্তু ভাই এরকম ওয়েদারে বাইক রাইড করতে সেই একটা ফিল। না গরম, না রোদ, না ঠান্ডা, মেঘলা ভাব, আকাশে মেঘ প্রচুর, বৃষ্টির সম্ভাবনা আছে, বাট বৃষ্টি আসবে কিনা জানি না, আল্লাহ ভরসা। সবার আগে আমাকে ভাই ফুয়েল নিতে হবে, ফুয়েল একেবারে কম। একটা সামনে একটা ভালো একটা ফুয়েল পাম্প পাইলে আগে ভাই ফুয়েল নিতে হবে। না লো ফুয়েলে গাড়ি চালাইতেছি, যে কোনো মুহূর্তে ফুয়েল শেষ হয়ে যেতে পারে, তাই আগে চলেন ফুয়েল নেব, বাকি কথা হবে আবার ফুয়েল নেওয়ার পরে। চলে আসলাম ফুয়েল পাম্প, আগে ভাই ফুয়েল নেওয়া যাক। এই পাম্পটার ফুয়েল মোটামুটি ভালো, আমি আর আগে নিয়েছিলাম, ভালো একটা পারফরমেন্স পাইছি। ভাইয়া ফুল কইরা দিয়েন, অকটেন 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 মানে পিসেরটা দেখি কয় টাকা ধরে দেন দেখি। আগে একটা জিরো করা কত ধরবো? চোদ্দোশো। আগের কিছু ছিল তো, কারণ আপনারা আজকাল কম দেন তাহলে তো বেশি ধরবই। ট্যাঙ্কি হয়েছে আমার বারো লিটার, এখন ভাই পাম্পে ভরতে গেলে তেরো লিটার খায়, বুঝি না কিছু,
কম দেওয়ার কোনো অপশন আমাদের ওটা কম হয় না।
কেমনে কইতাম ভাই। আর একটু দেন, এই চাকনি বরাবর দিয়েন ভাই, বেশি দিয়েন না, বেশি দিলে আবার গ্যাস হয়। ওকে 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 ওকে, বিশ টাকার মিলিয়ে দেন, ঠিক আছে, একে পারফেক্ট হয়েছে। কত গেছে ভাই? তেরোশো বিশ।
হ্যাঁ, দশ পাঁচ চল্লিশ দেখো আমার হিসেবটা গেছে।
ওই তেরোশো বিশ চোদ্দোশো টাকা আগের তেল ছিল তো, নাহলে চোদ্দোশো টাকায় যাইতো, কিন্তু আপনার তেলটা মোটামুটি ভালো, আমি আর আগে দুইবার নিয়েছিলাম। আসলে এভাবে দীর্ঘদিন পরে যখন বাড়িতে আসি, পরিবার প্রিয়জন প্রিয় মানুষগুলোকে রেখে যেতে খুবই কষ্ট হয়, তাদেরও অনেক কষ্ট হয় যখন আমি চলে আসি, কিন্তু ভাই কিছু তো করার থাকে না, কেননা যারা জব করে তারা তো বোঝে নেই যে ছুটি শেষে তো ভাই যেতেই হবে। তারপরও প্রিয় মানুষগুলোর মুখে এক টুকরো হাসি ফোটার জন্য আমরা অনেক কিছুই ত্যাগ করি, তারাও অনেক কিছু ত্যাগ করে, তারাও অনেক কিছু স্যাক্রিফাইস করে। এটাই ভাই দুনিয়া।
আপনি তাদের জন্য স্যাক্রিফাইস করবেন, তারাও আপনার জন্য স্যাক্রিফাইস করবো, এটাই তো হচ্ছে নিয়ম। রংপুর পার হয়ে আসলাম, এখন আছি গোবিন্দগঞ্জ। হাইওয়েতে যেটা করতে হয় সেটা হচ্ছে ভাই, আপনি রোড কন্ডিশন বুঝে আপনাকে গাড়িটা টানতে হবে। যে আপনার সামনে পিছে যে গাড়িগুলো আছে তাদের সাথে স্পিড একটা মেনটেন করে আপনাকে ভাই রাইড করতে হবে। কেননা তা না হলে ভাই আপনি বিপদের সম্মুখীন হবেন। কেননা যেহেতু এটা ওয়ান বাই রোড, তারা করবে কি আপনার বামিতে ওভারটেক করবে, আপনি একটা বিভ্রান্তির সৃষ্টি হয়ে যাবে আপনার মধ্যে, আপনি একটা আতঙ্কের সৃষ্টি হবেন। তাই হাইওয়েতে রাইড করলে অবশ্যই আপনার স্পিডটা ভাই মেনটেন করতে হবে। রংপুর ছেড়ে চলে আসলাম, এটা এখন পলাশবাড়ির কাছাকাছি আছি ভাই। রাস্তা পুরো ফাঁকা, কিন্তু ভাই তারপরে টানা যাবে না। এখানে সামনে স্পিড ক্যামেরা আছে, হ্যাঁ ভাই মামলা একটা দিয়ে দেবে। এখানে ওভার স্পিড করা যাবে না, এখানে সিসি ক্যামেরা আছে, সামনে ধরে ফেলবে। যত রোড ফাঁকা থাক এখানে টানা যাবে না, এইটটি পার্সেন্ট বেশি টানা যাবে না। এখানে বাইকের লিমিট করা আছে ভাই আশি, আশির বেশি টানলে ভাই সমস্যা আছে। তো যারা নতুন যারা হাইওয়েতে রাইড করেন তারা এই জিনিসগুলো অবশ্যই ফলো করবেন। হ্যাঁ, স্পিড লিমিটটা ভাই অবশ্যই খেয়াল করবেন ভাই। স্পিড গান জায়গায় জায়গায় কোথায় আছে এটা আমরা জানি, কারণ আমরা সবসময় এই রাস্তায় যাওয়া আসা করি, তাই আমরা স্পিড গানটা কোথায় থাকে আমরা জানি। মনে করেন যে ভাই হাইওয়েতে স্পিড মেনটেন করাটা খুবই দরকার। আপনি যদি সবসময় পঞ্চাশ সাইডে চালান, যে এরকম বড় গাড়িগুলো যাইতেছে আপনার বাম পাশে দিয়ে ওভারটেক করবে, আপনি একটা আতঙ্কের মধ্যে পড়ে যাবেন। তাই মনে রাখবেন যে স্পিডটা যেন আপনার আশি থেকে নিচে না আসে, মানে রোড কন্ডিশন বুঝে আপনাকে ভাই স্পিডটা মেনটেন করতে হবে। আপনি আশি নব্বই কোনো ম্যাটার না, আপনার সাথের গাড়ি যত স্পিডে থাকে আপনাকে ঠিক তত স্পিডে থাকতে হবে। আর আপনি যদি হাইওয়েতে নতুন রাইড করেন আর আপনার যেখানে কখনো হাইওয়েতে রাইড না করে থাকেন, তাহলে মনে রাখবেন ভাই আপনি আগে রাইডিং স্কিল ভালো করেন, হ্যাঁ রাইড করা অভ্যাস করেন, তারপর আপনি ভাই হাইওয়েতে রাইড করেন। নাহলে ভাই আপনি একটা আতঙ্কে পড়ে যাবেন, একটা বিপদের সম্মুখীন হওয়ার সম্ভাবনা। তাই অবশ্যই হাইওয়েতে রাইড করার আগে অবশ্যই আপনাকে ভাই রাইডিং স্কিল ভালো করতে হবে এবং হাইওয়েতে রাইড করতে গেলে আপনার প্রচুর পরিমাণ ভাই সাহসের দরকার আছে। আপনার সাহস না থাকলে আপনি ভাই হাইওয়েতে রাইড করতে পারবেন না। কারণ বড় গাড়ির সাথে পাল্লা দিয়ে চলতে গেলে ভাই সাহসের দরকার আছে, স্পিড দিয়ে থাকতে হবে, সাহস থাকতে হবে, আপনার কনফিডেন্স, তাহলে আপনি ভাই হাইওয়েতে রাইড করতে পারবেন। এই একটা রাস্তা ভাই পুরা লোভনীয় রাস্তা, মানে ভাই মামা ভাঙা জিপির মতো পুরা লোভনীয় একটা রাস্তা ভাই। এই রাস্তায় বিকাল বাইক রাইডে মজা না পান আপনি আর ভাই কোথাও মজা পাবেন না। এই যে দেখছেন পুলিশ মামুরা যে স্পিড গান নিয়ে বসে আছে, দেখছেন ভাই? আমরা জানি কখন কে কোথায় স্পিড গান নিয়ে বসে থাকে। এই যে মামুরে স্পিড গান নিয়ে বসে আছে, আপনি এইটটি প্লাস গেলে আপনাকে ধরে বসবে।
লোভনীয় রেড হলে হবে না ভাই, মামুরা বসে আছে ওর পেতে, স্পিড গান নিয়ে বসে আছে ভাই। এই জন্য ভাই, এই জন্য বললাম যে জানতে হবে, যে জানতে হবে যে স্পিড গান কোথায় কোথায় বসানো আছে, তারা কোথায় কোথায় থাকে, আপনাকে ভাই জানতে হবে। না জানলে মনে করেন যে কাম সারা। আল্লাহ, যাই হোক ভাই, আমি ওভার স্পিড করি নাই, এই জন্য আমাকে ভাই তারা দেখে নাই। হাইওয়েতে যখন হাই স্পিডে রাইড করবেন তখন একটা জিনিস সবসময় মাথায় রাখবেন, আপনার হ্যান্ডেল বার অবশ্যই শক্ত করে ধরে রাখবেন। কেননা ভাই বাইক যত স্টেবলি থাকবে কেন আপনাকে হ্যান্ডেল বারটা শক্ত করে ধরে রাখতে হবে। কেননা অনেক সময় দেখা যায় ছোট ভাঙা থাকে বা ছোট পাথর থাকে, ভাই সামনের চাকা একবার যদি কাল আপনার পাউলি মারে আপনি এটা কখনোই কন্ট্রোল করতে পারবেন না। তাই অবশ্যই হাই স্পিডের সময় হ্যান্ডেল বারটা যত পারেন একটু শক্ত করে ধরে রাখবেন, যাতে করে সমস্যা না হয়। অলরেডি একশো দশ কিলো রাস্তা রাইড করে ফেলছি, একটা চায়ের ব্রেক দেবো কিন্তু সুযোগ পাইতেছি না। রাস্তার পাশে কোনো দোকান পাচ্ছি না, যদি কোনো দোকান পাচ্ছি তো ওটা ভালো হবে না বামে যাওয়াটা। দেখি সামনে কোথাও একটা দোকান পেলে একটা চায়ের ব্রেক দেবো। ভাই ঘুম ধরতেছে, এরকম ওয়েদারে বাইক রাইড করলে ভাই ঘুম ধরবে, ঠান্ডা একবারে, মানে শরীর পুরো ঠান্ডা হয়ে গেছে। একটা চা খাওয়া অবশ্যই দরকার। পাক্কা একটা ঘন্টা একেবারে মুষলধারা বৃষ্টি, ভাই বৃষ্টির জন্য বসে রয়েছি এক ঘন্টা, রাইড করতে পারলাম না। এতক্ষণে যমুনা সেতু চলে যাইতাম, তো যাই হোক বৃষ্টির কারণে আটকা পড়ছিলাম। এখন আবার বৃষ্টি শেষে রাইড শুরু করলাম। আকাশের অবস্থা দেখেন, যে পরিমাণে মেঘ পড়ছে, মানে ওয়েদারটা ভালো ঠান্ডা, কিন্তু ভাই এইরকম বৃষ্টি হলে তো ভাই সমস্যা। এরকম বৃষ্টি হলে তো ভাই রাত হয়ে যাবে যে ঢাকা যেতে যেতে। তো এখন আছি বগুড়া পার হয়েছে অলমোস্ট, ঘড়িতে সময় দুইটা। তো যমুনা সেতু যাইতে আরো মোটামুটি এক ঘন্টা লাগবে। এখন আর ব্রেক দেবো না, একবারে যমুনা সেতু পার হয়ে একটা চায়ের ব্রেক দেবো। তো ইনশাআল্লাহ যদি বৃষ্টি না হয় এক ঘন্টার মধ্যে যমুনা সেতু চলে যাব। তো ভাই ওয়েদারটা বেস্ট, না গরম না ঠান্ডা, হ্যাঁ এটা একটা পারফেক্ট ওয়েদার বাইক রাইড করার জন্য। তো সাথে থাকুন, যমুনা সেতু যাওয়ার সময় অবশ্যই দেখা হবে আপনার সাথে। ভাই আবার বৃষ্টি পড়া শুরু হয়েছে, কি যে হবে আজকে আল্লাহ মাহবুদ জানে। রাস্তা দেখেন পুরা ভিজা, হ্যাঁ এখানে ব্রেক করলে সোজা স্পিড করবে চাকা। এই মামা দাঁড়া, কি বুঝলাম না কিছু, আর আমি হরেন দিতেছি আর ডানে চাপ দিতেই আছে দিতেই আছে। ভাই বৃষ্টি শুরু হয়ে গেছে অলরেডি। হ্যাঁ, আবার কোথাও দাঁড়াতে হবে। এরকম বৃষ্টি হলে ভাই রাইড করা কখনোই সম্ভব না। কি একটা অবস্থা, হঠাৎ বৃষ্টি শুরু হইতেছে ভাই। জায়গায় বৃষ্টি, জায়গায় বৃষ্টি নাই, এক জায়গায় বৃষ্টি আর এক জায়গায় বৃষ্টি নাই। এই বর্ষাকাল ভাই রাইড করতে গেলে এই একটা ভাই সমস্যা ভাই, ভোগান্তি করতে হয় ভাই। জায়গায় জায়গায় বৃষ্টি, জায়গায় জায়গায় বৃষ্টি নাই। দেখি কোথাও একটা সাইড করতে হবে। হাইওয়েতে রাইড করলে এই বাসগুলো আর সাইডে থাকবেন না, চেষ্টা করবেন ওভারটেক করে যাওয়ার জন্য। কেননা ভাই সাইডে থাকলে যাত্রীগুলো ভাই বমি করে, আপনার পুরো শরীর মাথাটাতে একবারে ভরে যাবে। তাই ভাই পিছে থাকবেন একটু দূরে, নাইলে ওভারটেক করে চলে যাবেন ভাই। আর পাশে কখনোই থাকবেন না, আর পাশে থাকলে অবস্থা শেষ। ও রাস্তা ভাই, মামা ভাঙ্গা জিবি ফেল। যে সুন্দর রাস্তা ভাই, লোভনীয় রাস্তা ভাই। বাইকে উঠলে আর নামতে মন চায় না, গাড়ি খালি টানতেই মন চায়, টানতেই মন চায়। রাস্তাটা একবার দেখেন, জাস্ট ওয়াও, লোভনীয় রাস্তা। গাড়ি ভাই শুধু মনে হয় যে উড়াল দিয়ে নিয়ে যায়, কিন্তু ভাই জোরে চালাটা বড় কথা না, নিয়ন্ত্রণ করাটাই বড় কথা। আপনি জোরে টানলেন, হ্যাঁ নিয়ন্ত্রণ করতে পারলেন না, তাহলে তো ভাই জোরে চালায় লাভ নাই। আপনি যতটুকু নিয়ন্ত্রণ রাখতে পারবেন ততটুকু স্পিডেই থাকবেন, তাইলে আপনার জন্য নিরাপদ। এই জায়গায় জায়গায় বিটগুলো খুবই খারাপ। তো সিরাজগঞ্জের কাছাকাছি আইসা পড়ছি, তারপরে ভাই যমুনা সেতু। বৃষ্টি না হলে এতক্ষণে যমুনা সেতু পার হয়ে যাইতাম, বৃষ্টির কারণে একটু দেরি হয়ে গেল। তা কোনো ব্যাপার না, আল্লাহ যা করে ভালোই করে। চলে আসলাম যমুনা সেতু, সামনে টোল প্লাজা, টোল দিতে হবে বাধ্যতামূলক। সেতু পার হইতে হলে ভাই টোল দিতে হবে। এর আগে আমি জিজ্ঞাসা করছিলাম যে ভাই আর কত বছর টোল দেওয়া লাগবে, ভাই বলছিল আমি নিজেই জানি না ভাই, আপনাকে কি বলবো। তাই যতদিন যাবো আসবো টোল দিতে হবে, টোল মাস্ট দিতেই হবে, টোল মিস নাই। কোনটা যাব কোনটায় যাব, এটাই যাব, বামেরটা ফাঁকা আছে, এটাতে দিই। প্রাইভেট কারটা গেলেই ফাঁকা হবে, এটাতে দিই। আজকে আবার একে জিজ্ঞাসা করবো যে ভাই আর কত বছর টোল লইবেন, জিজ্ঞাসা করবো, জিজ্ঞাসা করাই যায়। বড় ভাই আর কত বছর টোল লইবেন ভাই? যতদিন পিলার আছে, মানে সেতুর পিলার যতদিন আছে ততদিন টোল লইতে থাকবেন ভাই। সেতুর টাকা তো এতদিন উঠে গেছে ভাই।
ভাইয়ের সাথে জাস্ট একটু মজা করলাম। আসলে সেতু যতদিন ততদিন ভাই টোল দিতেই হবে, এটা মিস নাই। এটা আমি হই আর আপনি হন, যে কেউ হোক না কেন টোল দিতে হবে বাধ্যতামূলক। তো এলো যমুনা সেতু। যমুনা সেতুর ভেতরে একটা রাস্তা আছে, হ্যাঁ রাস্তাটা অনেক সুন্দর, কিন্তু ওটা এখন ঢোকা যায় না, একমাত্র ঈদের সময় বাইকারদের জন্য ওইদিকে রাস্তাটা খুলে দেয়। কিন্তু রাস্তাটা অনেক সুন্দর। আমার কাছে বিশেষ করে সুন্দর লাগে যমুনা সেতু রাতের বেলায়। রাতের বেলায় যে লাইটিংগুলো দেখতেছেন, এই লাইটিংয়ের আলোগুলো রাতের বেলা কিন্তু যথেষ্ট সুন্দর লাগে, মানে ঠিক যেন বিদেশির মতো। আগে রেল লাইন ছিল এই বামটায়, কিন্তু সমস্যা হয় এই কারণে নতুন করে রেল লাইন ওই পাশে করছে ওইটা, ওই যে নতুন রেল লাইন, ওইটা মেবি এখন উদ্বোধন করেছে কিনা জানি না, সম্ভবত না, এখনো মনে হয় উদ্বোধন হয় নাই, এখনো মনে হয় ট্রেন এটা দিয়ে যায় আমি যতটুকু জানি। তবে ওইদিকে দেওয়ার কারণ হইলো যে বাম পাশে যে রেল লাইনটা করছে, যখন মালবাহী ট্রেন যায় তখন সেতুতে প্রচুর পরিমাণ লোড হয়। তো লোডটা যখন ভাই একদিকে হয় তখন সেতুটা ভাই এই যে সাইডে ভাই অনেক জায়গায় ফেটে গেছিল, হ্যাঁ অনেকবার রিপেয়ারও করা হয়েছে, তো এই কারণে এবার একবারে টোটাল আলাদা করা হয়েছে। তো এটা একবারে করলেই পারতো, একবারে আলাদা করে দিতেই পারতো শুরুতেই যখন সেতুটা বানাইছে। তো যাই হোক, ওইটা আমার দেখে লাভ নাই। এই হলো ভাই যমুনা সেতু। যমুনা সেতুতে পানি নাই, দেখেন যমুনায় পানিই নাই, একবারে শুকনো, পুরোটাই চর, যেদিকে দেখাবেন সেদিকে খালি চর আর চর, পানিই নাই, একবারে না বললেই চলে। হ্যাঁ আগে তো মাঝখানটায় ঘর বাড়ি করেছিল লোকজন, প্রায় দেখতাম যে এখানে ভাই গরু ছাগল পালতো, ধান চাষ করতো, ক্ষেত খামারি করতো, লোকজন থাকতো। সেতুতে সেভেন্টি ফাইভ স্পিড, সমস্যা নাই, এখানে স্পিড কম যেহেতু নাই, হুম আশি পর্যন্ত টানাই যায় ভাই। প্রচুর পরিমাণ বাতাস, আজকে অনেক বাতাস, সেতুতে প্রচুর বাতাস লাগতেছে। তবে এখন ঘড়িতে সময় তিনটা বাজে পনেরো মিনিট। আর এক দেখেন মন না, হেলমেটের ভাইজার খুলে পড়া যায়, কইতে পারে না। ও ওই যে হাম্বা গরু, এ গরু সব ঢাকা যাবে, ঢাকা সব সাইওয়াল দেশি গরু সব ঢাকা যাবে। আমাদের উত্তরবঙ্গে সেতুটা হওয়াতে অনেক সুবিধা। হ্যাঁ।
আপনার গরু ছাগল কাঁচা বাজার, মানে যাবতীয় কাঁচামাল থেকে শুরু করে দ্রব্যপণ্য যা আছে নিত্য প্রয়োজনীয় জিনিস শুরু করে থাকে, মানে যা কিছু আছে সবকিছু এখন ভাই প্রতিদিন ঢাকা আসতে পারে। ওরে ভাই বাতাস কি, আমার মনে হয় ফালাই দিব শালা। জিক্সার গাড়ি এমনিতে হালকা ভাই, বাতাসে মানে যেভাবে দোলে খুবই আতঙ্ক, ভয় লাগে। হ্যাঁ, যে পরিমাণে হালকা, যে পরিমাণে বাতাস, মনে হয় যে আমার ছিটকায় নিয়ে সেতুর মধ্যে ফালাই দিবে, এই অবস্থা। মানে পারে না আমাকে তুলে নিয়ে নদীতে ফালাই দেয়। হ্যাঁ, তো যাই হোক, সেতুটা কিন্তু ভাই ঈদে আসলে জ্যাম পাওয়া যায়, এখন যেহেতু ঈদ নাই তাই এটা ফুল ফাইনাল একবারে ফাঁকা, আগা থেকে শুরু পর্যন্ত। হ্যাঁ, মানে সে আগা শুরু থেকে শেষ পর্যন্ত পুরো সেতুটাই ফাঁকা। তবে সেতুতে একটা ভিডিও শট নিতে পারতাম যদি আমার সাথে আরেকজন আসতো, কিন্তু সবসময় তো একাই রাইড করি তাই নেওয়া হয় না। ভাই এত বাতাস হলে কেমন রাইড করি ভাই, মনে হয় যে তুফান হইতাছে এরকম বাতাস, প্রচুর পরিমাণ বাতাস, আমাকে ঠেললে পিছে নিতেছে এই অবস্থা। আমি হ্যান্ডেল বার ভাই শক্ত করে ধরে রাখছি, না কই তুলে নিতে পারে নেক না দেখি। হ্যাঁ, বাইরেও ঢাকা যাবে, ওখানে ব্যাগ ঝুলানো। আমার সামনে কি অবস্থা, সামনে দেখতেছি গাড়ি জ্যাম জ্যাম, না ফাঁকাই আছে। এই দেখেন সেতু, যমুনা সেতুতে পানি একবারে, মানে যমুনা নদীতে পানি নেই একবারে। এই যে দেখছেন নদী ভাই তুলে পড়ে আছে, এটা বাতাসে যে কোনো মুহূর্তে গাড়ি চলে এসে পড়বে আর একটা দুর্ঘটনার কবলে পড়া লাগবে। হ্যাঁ, এইখানে পিকনিকের জন্য এখানে রিসোর্ট করা আছে, অনেকে আসে এখানে ঘুরতে, রিসোর্টে ঘুরতে আসে আর পিকনিক করে। হ্যাঁ, আমি কখনো আসি নাই, কিন্তু পিকনিক করার জন্য জায়গাটা অনেক সুন্দর। তো ফাইনালি যমুনা সেতু পার হয়ে গেলাম। এই পাশে গাছপালাগুলো অনেক সুন্দর। ভাই খিদে লেগে গেছে, একটা ব্রেক দিয়ে ভাই খাইতে হবে। অনেক রাইড করলাম প্রায়। আরে বাপ রে বাপ রে বাপ, নড়ি পাথরের বাড়ি, আমার হেলমেটের ভাইজার না থাকলে আমার নাক মুখ পুরো ফাটাই ফেলাইতো। এই পাথরের গাড়িগুলো থেকে প্রচুর পরিমাণ ভাই শালা কিলে যে ত্রিপল দিয়ে ঢাইকা রাখে না, তাদের উচিত ভাই ত্রিপল দিয়ে ঢাইকা রাখার জন্য। দেখেন কি পরিমাণ নড়ি পাথর ছিটতে আছে, মনে হয় যে শিলা বৃষ্টি হইতেছে এইরকম। চলে যাচ্ছে টাঙ্গাইল। তবে ভাই টাঙ্গাইলের রাস্তাটা একটু ভয়াবহ বেশি, কেননা এখানের গাড়িগুলো একটু বেপরোয়া চালায়। হ্যাঁ, তবে বারবার লুকিং গ্লাসটা ফলো করতে হয়। এখানকার ড্রাইভারগুলো বুঝি না কিছু, এই জায়গায় আসলে কেন জানি রাফ অ্যান্ড টাফ চালায়, মানে তারা ছোট গাড়িগুলোকে কোনো কিছু মনেই করে না যে আমরা যে একটা দুই চাকার বাহন, যে একটা গাড়ি বা একটা যানবাহন, তারা এটাকে কোনো কিছুই মনে করে না, তাদের মতো করে ভাই তারা চালিয়ে যায়। অবশ্যই এই টাঙ্গাইল হাইওয়েতে রাইড করলে লুকিং গ্লাস বারবার ফলো করবেন এবং লেন পরিবর্তন না করাটাই বেটার। এখানে একটা চায়ের ব্রেক দিলাম, বাট অনেক খিদা লাগছিল, তো চায়ের ব্রেকটা দেওয়ার পরে মোটামুটি একটু ভালো স্বস্তি লাগতেছে। তিনশো কিলো রাইড দিছি ভাই, মাত্র একবার ব্রেক দিছি। হুম, তো আমার তো তাড়াহুড়া নাই, আমার কথা হইলো ভাই রিল্যাক্সে যাবো, ঠান্ডা মাথায়, কোনো প্যারা নাই। অলরেডি চান্দুরা আয়া পড়ছি, এখান থেকে আর আমার এক থেকে দেড় ঘন্টা সময় লাগবে, তাই এত চাপ নেবো না, রিল্যাক্সে যাবো। হুম, কোনো প্যারা নাই। এখন সহি সালামতে বাসা যাইতে পারলে আলহামদুলিল্লাহ। হুম, এদিকে রাস্তাটা ভালোই। এখন ভাবতেছি গাজীপুর হইয়া যাবো নাকি ঢাকা হইয়া যাবো। এখন তো ঢাকা দিয়ে ঢুকলে ভাই প্রচুর জ্যাম খাটতে হবে, আর গাজীপুর দিয়ে ঢুকলে মেবি রাস্তা একটু খারাপ, কিন্তু আশা করা যায় জ্যাম ওদিকে হবে না। পূর্বাচল হয়ে যাবো, ওইদিকে জ্যাম পড়বে না খুব একটা। দেখি ডিসিশন পরে নেবো, আগে যাই চান্দুরা পর্যন্ত যাই, পরেরটা পরে দেখা যাবে। আকাশের অবস্থা পুরাই খারাপ, এক ফোঁটা দুই ফোঁটা অলরেডি বৃষ্টি পড়তেছে। তা ব্লগটা এখানেই শেষ করে দেবো। চান্দুরা পার হয়ে গেছি, গাজীপুরের কাছাকাছি। হুম, তো গাজীপুর হয়ে যাব, ঢাকা দিয়ে ঢুকবো না। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যারা সম্পূর্ণ ভিডিওটা দেখছেন তাদেরকে অসংখ্য শুভেচ্ছা ও ভালোবাসা আমার পক্ষ থেকে। আর যারা আমার ভিডিওটা ফেসবুক থেকে দেখছেন অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন এবং ফলো করে পাশে থাকবেন। আর যারা আমার এই ভিডিওটা ইউটিউব থেকে দেখছেন অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অবশ্যই বাজিয়ে দিবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।